পজিটিভ এবং নেগেটিভ এই দুটি শব্দ রয়েছে। এই দুটি শব্দ আপনার লাইফের জন্য কতটা গুরুত্বপূর্ণ আপনি কি জানেন? একজন মানুষ উন্নতি করতে চাইলে এবং একজন মানুষ সফল হতে চাইলে এই দুটি কিন্তু শব্দ খুবই গুরুত্বপূর্ণ। আমি অনেক ভিডিও করে থাকি, কিন্তু কিছু ভিডিও আমি জানা সত্ত্বেও করি না, কারণ আসলে অনেক রিসার্চ করতে হয়। যে কোনো বিষয়ই যখন আপনি ডিপলি জানতে পারবেন এবং জানতে চান, তখনই কিন্তু আপনাকে অবশ্যই রিসার্চ করে এগুলো বের করতে হয়। চা পাতার বিজনেস কাদের জন্য সহজ এবং কাদের জন্য কঠিন? যারা সহজভাবে নেয় তাদের জন্য সহজ, আর যারা অনেক চিন্তা করে আমার দ্বারা হবে না তাদের জন্য কিন্তু খুবই খুবই কঠিন। সহজভাবে কিভাবে নেবেন শুরু করা যাক আজকের এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাফেজ মোহাম্মদ ইকবাল হুসাইন, রাজধানী tea থেকে। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জি, চা পাতার বিজনেস আসলেই অনেক সহজ। পৃথিবীতে অনেক কাজ রয়েছে যেটি সহজ হয়, আবার অনেক কাজ খুবই খুবই কঠিন। যেমন একজন না জানা ব্যক্তিকে যদি আপনি কম্পিউটার চালাতে দেন তাহলে সে বলতেই পারবে না লেফট বাটন কোনটা এবং রাইট বাটন কোনটা, কারণ সে জানেই না এটা সম্পর্কে। আর কিছু জিনিস রয়েছে, যেমন একজন মানুষকে যদি রিক্সা চালানোর জন্য দেয় তাহলে সে কখন কোনোরকম মানে সে রিক্সাটা চালাতে পারবে। তেমনিভাবে চা পাতার বিজনেসটা একদম মানে ইজিলি শুরু করা যায় এবং ইজিলি এটা সহজ আমি মনে করি, কিন্তু এটা হচ্ছে আপনার উপর ডিপেন্ডেন্ট, আপনি আসলে পারবেন কিনা। দেখুন, প্রথমে মাইন্ডসেটটা ক্লিয়ার করতে হয়। যে কোনো কিছু করতে হলে কি করতে হয়? মাইন্ডসেট ক্লিয়ার করা। এখন মাইন্ডসেট মানেটা কি? মাইন্ডসেট মানে কি? আপনার এই মাইন্ডে একটা থিম তৈরি করা, একটা ফোকাস তৈরি করা ভিতরে। ইয়েস, আমি এই বিজনেসটা করব, কিন্তু সেই বিজনেসটা করতে গেলে যত ধরনের বাধা বিপত্তি আসবে তত ধরনের বাধা বিপত্তি পেরিয়ে হয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব। এইরকম একটা টেন্ডেন্সি নিয়ে কাজটা শুরু করা যে কোনো কিছুতে প্রথমে মাইন্ডসেটটা ক্লিয়ার করা। এখন আপনি যদি কোনো কাজ যদি বলেন আমি শুরু করব, করব না, আসলে হবে কি না, এইরকম যদি চিন্তা ভাবনা করেন তাহলে কখনোই আপনি সফল হতে পারবেন না। আপনাকে কি করতে হবে? মাইন্ডসেটটা ক্লিয়ার করতে হবে। ইয়েস, আমি চা পাতার বিজনেস করব, এটা একদম ক্লিয়ার থাকতে হবে মাইন্ডে। এখানে আমি সফল হব, এখানে কোনো ধরনের কি থাকবে না, অজুহাত থাকবে না। এই যে মানুষ যে অজুহাত দেয়, এই জিনিসটা কিন্তু খুবই খারাপ জিনিস। এই অজুহাতের কারণে মানুষ সফল হতে পারে না। ডান হাত বাম হাত, আরেকটা রয়েছে অজুহাত। এই জিনিসটা জীবন থেকে আপনি মুছে ফেলুন, তাহলে আপনি নিশ্চিতভাবে বলতে পারি আপনি একজন সাকসেস মানুষ হিসেবে নিজেকে গড়ে তুলতে পারবেন। দেখুন, চা পাতার বিজনেসের কথা যদি আমি বলি, আমাদের টি ব্যাগ এসেছে, এর ভিতরে একটা কথা বলে রাখি, খুবই স্মার্ট। এটা নিয়ে অনেক দিন ধরে আমাদের স্বপ্ন ছিল, স্বপ্ন পূরণ হয়েছে আলহামদুলিল্লাহ। চা পাতার বিজনেসটা কিভাবে শুরু করবেন? আপনার আশেপাশে যে দোকানগুলো রয়েছে এবং মুদি দোকান, টং দোকান, এগুলো আপনি একটু গিয়ে আপনি ভিজিট করুন। প্রথমে আপনার এই যে আপনি যে রুটগুলো করবেন একটা কাভারেজ করতে হবে, কিন্তু এত বড় কাভারেজ করা যাবে না, যতটুকু খেতে পারবেন ততটুকুই। আপনি যেখানে অবস্থান করতেছেন সেখানে দেখবেন ডানে গলি আছে, বামে গলি আছে, অনেক আশেপাশে যে দোকানগুলো রয়েছে এগুলো একটা ম্যাপ করুন আগে। মানে আমি এতটুকু করবই, আমার এরিয়াতে মোট 50টা দোকান নিয়ে আমি কাজ করব। কিন্তু 50টা দোকান কখনো একসাথে নিয়ে কাজ করবেন না, কারণ একসাথে কাজ করতে গেলে আপনার বাকি পড়ে যাবে, আপনি লসের সম্মুখীন হবেন। প্রথমে আপনি মাত্র একটা দোকান নিয়ে কাজ শুরু করবেন। আর দোকানদার হচ্ছে যে তিন ধরনের, কিছু দোকানদার রয়েছে আপনার ভালো মানের চা পাতা খুঁজবে, তাদেরকে ভালো মানের চা পাতা দিবেন, এটার সংখ্যা সবচেয়ে বেশি। যারা ভালো চা পাতা খোঁজে তাদের সংখ্যাটা অনেক বেশি। আর কিছু দোকানদার রয়েছে মিডিয়ামের ভিতরে ভালো, এটাও আপনি তাদেরকেও আপনি দিবেন। তারপর হচ্ছে যে আরেক রকম দোকানদার পাবেন, সেটা হলো একটু রিজনেবল প্রাইসের মধ্যে মোটামুটি কোয়ালিটি ভালো হতে হবে, কিন্তু আসলে কম কোয়ালিটির চা পাতা চলে না। রিসেন্টলি যদি আমি বলি, অনেক কোম্পানি বন্ধ হয়ে গেছে শুধু কোয়ালিটি ধরে না থাকার কারণে। অনেকে ধরে রাখতে পারে না, কারণ চা পাতার বিজনেসটা লোভে পাপ, পাপে মৃত্যু। যারা যারা লোভ করে তাদের মৃত্যু হয় এক কথায়। কিভাবে দেখেন, যারা লাভ বেশি করতে চায়, যারা লাভ করতে চায় এবং কোয়ালিটির দিক দিয়ে ফোকাস দেয় না, তারা কিন্তু ধ্বংসের সম্মুখীন হয়ে যায়। তো এখন আপনার যে দোকানগুলো রয়েছে, একটা দোকানে যান, তার সাথে কথা বলুন, তাকে চা পাতা দিন আপনি, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ হতে হবে, সে কোন ধরনের কোন ক্যাটাগরি চা চালায় সেটা আপনাকে দেখতে হবে। তারপর আপনার যে দোকান, আরও অন্যান্য দোকান রয়েছে, তাদের সাথে কথা বলুন, তাদের সাথে রিলেশন ডেভেলপ করুন, আস্তে আস্তে একটা একটা দোকান বাড়ান। প্রতিদিন একটা দোকান ভিজিট করবেন, একটা দোকানের সাথে সম্পর্ক করে তুলবেন, নতুন দোকান। এভাবে করতে করতে আপনি 50টা দোকান নিয়ে কাজ করবেন। কিছু দোকান আপনার থেকে নিবে না, কারণ রিজিক জিনিসটা আপনাকে আগে বুঝতে হবে। রিজিকটা আসলে উপরওয়ালা থেকে আসে, রিজিকের উপর সম্পূর্ণ নির্ভরশীল হতে হবে আপনাকে। আমার কাজ হলো আমি চেষ্টা করা, আর রিজিকের মালিক রাজ্জাক, তিনি রিজিক দেওয়া। এটা আপনাকে একদম দিলে প্রাণে বিশ্বাসে মেনে নেওয়াই ইমানদারের কাজ। এখন আপনি আশেপাশে যে দোকানগুলো রয়েছে সেখানে যান, তাদেরকে চা পাতা দিন। চা পাতা যখন দিবেন তখন সতর্ক থাকতে হবে, আপনি প্রতিদিন কাজটি করবেন, বাকি দেওয়া যাবে না। বাকি দিলে আপনার লসের সম্মুখীন হয়ে যাবেন, লস হওয়ার সম্ভাবনা বেশি। আর রেগুলার ঠিক কাজটি না করলে আপনার এই যে দোকানদারের প্রতিদিন লাগতেছে, আপনি যদি একসাথে 5 কেজি চা পাতা দিয়ে দেন তাহলে বাকি পড়ে যাবে। পরবর্তী আপনি একসাথে সেই আপনাকে কখনো 1500 টাকা 2000 টাকা দিতে পারবেন। তার মানে আপনি প্রতিদিন যাবেন, প্রতিদিন হাফ কেজি চা পাতা দিবেন, সর্বোচ্চ 1 কেজি চা পাতা দিবেন এবং কালেকশন করবেন প্রতিদিন। তাহলে এই বিজনেসটা করতে হলে মানে আপনার আগে থেকে বুদ্ধি, আগে থেকে অনেক নলেজ নেওয়ার দরকার। ইয়েস, দরকারই আছে, কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে এমনভাবে তুলে ধরেছি শত শত ভিডিওর মাধ্যমে, বাংলাদেশে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি আর কেউ এত ভিডিও দেয় নাই চা পাতা নিয়ে। তো এখন সে ভিডিওগুলো দেখলে আপনি মানে আপনার লস হওয়ার কোনো সম্মুখীন নেই। আপনার চিন্তা ভাবনা করার মানে চিন্তা ভাবনা কেন করবেন, এক কথায় কেন চিন্তা ভাবনা করতে হবে? সহজ বিজনেসটা সহজ করে দেওয়ার জন্যই আমাদের এই প্রসেসটা, আমরা এত ভিডিও করে যাচ্ছি। এখন আপনি কঠিন করে করলে আপনার কঠিন হয়ে যাবে। আপনি যদি বলেন আমি হবে না হবে না, এই যে নেগেটিভ জিনিসটা হবে না, এটা আপনার জীবনে কতটা ক্ষতি ডেকে আনতেছে সেটা আপনি কল্পনা করতে পারবেন না। কারণ কি জানেন, না শব্দটা আপনার ব্রেইনে যখন একবার নেগেটিভ জিনিসটা ঢুকে যায়, সারাক্ষণ, সারা দিন, সারা সপ্তাহ আপনাকে নেগেটিভের দিকে নিয়ে যাবে। তো তাই বলবো আপনি অবশ্যই সতর্কভাবে চা পাতার বিজনেস করবেন এবং সহজভাবে শুরু করুন। কারণ সতর্ক কেন বলতেছি, বর্তমান এমনও কোম্পানি রয়েছে যে কোম্পানিগুলো মানে খুবই অসৎ, তারা কি পরিমাণ 500 টাকা আপনার থেকে নিয়ে চা পাতা পর্যন্ত দিবে না। কিছু কোম্পানি রয়েছে, মানে কোম্পানি না, তারা আসলে কোম্পানি না, তারা হচ্ছে যে মানে ফেসবুকে বিভিন্ন বিজ্ঞপ্তি দেয়। আমি গত সপ্তাহে ভিডিও করেছিলাম, আপনার চাইলে ভিডিওটা দেখে আসতে পারেন। সেখানে 1000 টাকা পাঠিয়েছে, সেখানে পর্যন্ত সে টাকাটা খেয়ে ফেলছে আর ফোনে ধরে না। তো সেখানে অবশ্যই চিন্তা ভাবনা করে একটা কোম্পানি চয়েস করবেন, এভাবে সহজভাবে শুরু করুন চা পাতার বিজনেস, ধীরে ধীরে বাড়ান। আসলে আজকের ভিডিওটি আমি তেমন একটি কথা বলতে পারতেছি না, মানে কেমন যেন লাগতেছে, হ্যাঁ, মুখ দিয়ে অনেক সময় কথা বেরোয় না। তো যাই হোক, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।